আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম খুবই সহজ একটি চকলেট কাপ কেক রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি প্রথমে শুকনো উপকরণ নিয়ে নিচ্ছি। তো আমি 1 কাপ ময়দা নিয়েছি, এখান থেকে প্রথমে 1 টেবিল চামচ ময়দা উঠিয়ে নিচ্ছি আর তার পরিবর্তে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। আবারও আমি একই চামচ দিয়ে 2 টেবিল চামচ ময়দা উঠিয়ে নিচ্ছি। এবার ওই 2 টেবিল চামচ ময়দার পরিবর্তে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কোকো পাউডার। ব্যাস, পুরোপুরি 1 কাপ আমি সব কিছু দিয়ে পুড়িয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ, আর সে সাথে খুব সামান্য লবণ আর 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তারপরে সম্পূর্ণ শুকনো উপকরণগুলো ভালো করে একটু চেলে নিচ্ছি। আর এই শুকনো উপকরণগুলো যতবার পারবেন কয়েকবার করে আর কি চেলে নেবেন। চেলে নিলে এটা খুব স্মুথভাবে যখন বেটারটা তৈরি করবেন তখন স্মুথ হবে। এবার অন্য একটা বাটিতে একটা ডিমের সাথে হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি, সামান্য একটু চকলেট ইমালশন, খুবই সামান্য কয়েক ফোঁটা। তারপরে নিয়ে নিয়েছি 1/4 কাপ দুধ। এবার এই তিনটা উপকরণকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে চিনিটা হালকা একটু গলে গেলে তারপরে এর ভিতর দিয়ে দিব তেল। তো আমি একটু ভালো করে চিনিটা গলিয়ে নিচ্ছি। তো চিনিটা কিন্তু অনেকটা মিশে গিয়েছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলও 1/4 কাপ তেল দিয়েছি এখানে। এবার আবারও কিছুক্ষণ এই লিকুইডগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে তেলের সঙ্গে আবারও মিশে যায়। তো কিছুটা ফেনা ফেনা হলে তারপরে আমি দিয়ে দিলাম শুকনো উপকরণ। তো ভালো করে শুকনো উপকরণ এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো মিশাতে মিশাতে যদি মনে হয় যে আপনার বেটারটা একটু ঘন লাগছে, আঠালো, তো সেই ক্ষেত্রে আবার একটু কিছুটা ঘন দুধ দিয়ে দিতে হবে। তো আমি আবারও কিছুটা দুধ দিয়ে দিয়েছি। তো আমার এখন মনে হচ্ছে বেটারটা ঠিক আছে। তো এখন আমি বিট করা বন্ধ করে দিয়েছি। আর এর ভিতরে আমি দুইটা মোল্ড নিয়ে নিয়েছি, এটা কাপ কেকের মোল্ড। তো এর ভিতরে পেপার লাইনার দিয়ে দিতে হবে, তবে তার আগে একটু তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করা হয়ে গিয়েছে। আমি প্রথমে 6টা লাইনার দিয়ে দিয়েছি। 6টা দেওয়ার পরে তারপরে পরবর্তীতে ওই পাশেরটাইও আমি দিয়ে দিব। তো আমার 6টা হয়ে গিয়েছে। পরে আমি আরও 3টা দিয়েছি, মোট 9টা হয়েছে। এখন আমি প্রি হিটেড ওভেনে 25 থেকে 30 মিনিট এটাকে বেক করে নেব 180 ডিগ্রি তাপমাত্রায়। তো 5 মিনিট পরেই কিন্তু এটা চেঞ্জ হয়ে যায়, দেখতেই পাচ্ছেন এরকম ফুলে উঠেছে। তো এরপরেও আরও সময় ধরে রাখতে হবে, ফুলে উঠলেই কিন্তু এটার ভিতরটা হয় না। তো আমি এখানে 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু রেডি। তো কেকটা কিন্তু এরকমের হবে, মোটামুটি সফট হবে। সহজে যে কোনো জিনিস তৈরি করলে সেটা কিন্তু একটু এরকমেরই হবে। আর এর থেকেও যদি ভালো কেক তৈরি করতে চান তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এর থেকেও ভালো করে আপনাদের কেক তৈরি করে দেখাবো। আমি আগেই বলেছি খুবই সহজে কেকটা তৈরি করব, আর যেহেতু সহজে কেকটা তৈরি করেছি তো বুঝতেই পারছেন এরকমের একটু হবেই। আর এই কেকটা কিন্তু খেতে একেবারে খারাপ হয় না, মোটামুটি বাচ্চাদের জন্য চলে। আর এর থেকেও পারফেক্ট চাইলে আমি আপনাদের পরবর্তী ভিডিওতে এর থেকেও ভালো কেক তৈরি করে দেখাবো। তো আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদেরকে একটা কেক একটু ভেঙে দেখাচ্ছি, নাহলে আপনারা বুঝতে পারবেন না ভিতরটা কেমন হয়েছে। ভিতরটাও কিন্তু মাশাআল্লাহ ভালো হয়। আসলে বাচ্চারা কিন্তু চকলেট কাপ কেকটা খুবই পছন্দ করে, যার কারণে আজকে আমি আপনাদেরকে সহজে তৈরি করে দেখিয়েছি। তবে একই উপকরণ একই বেটার দিয়ে কিন্তু আরও ভালো কেক তৈরি করা যায়, একটু কষ্ট করতে হয়। যা হোক, পরবর্তী ভিডিওতে আমি এর থেকে ভালো চকলেট কেক তৈরি করে দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।